ইন্দাস বা সিন্ধু নদী এটা পাকিস্তানের জন্য শুধু নদী নয়, বরং তাদের জন্য লাইফলাইন। পাকিস্তানের ৮০% কৃষি এবং মোট জলবিদ্যুতের ৩ ভাগের ১ ভাগ নির্ভর করে এই নদীর উপরেই। এছাড়া করাচি এবং লাহোরের মতো শহরগুলো এই নদীর পানির উপরে টিকে আছে। চলুন এই সিন্ধু নদী সম্পর্কে জেনে নেই। এই নদীর উৎপত্তি চীনের তিব্বতের কৈলাস পর্বতমালায়। তিব্বতে এই নদীর নাম গার্ড জাংবো। এরপর এই নদী প্রবেশ করে ভারতের লাদাখে। সেখানে জান্সকার নদীর সাথে এর মিলন ঘটেছে। তারপর ভারত পাকিস্তান সীমানা পেরিয়ে এটি প্রবেশ করে পাকিস্তানের গিলগিট বালতিস্তানে। সেখানে সিয়াচেন হিমবাহ থেকে আগত নদী সিয়কের সাথে এর মিলন ঘটে। এরপর এই নদীর মিলন ঘটে গিলগিট নদী, সোয়াত নদী এবং কাবুল নদীর সাথে। আর এরপর পাকিস্তানের পাঞ্জাবের কোটমিঠানে গিয়ে ভারত থেকে আগত পঞ্চনদ নামে পরিচিত পাঁচ নদী ঝেলাম, চেনাব, রাভি, বিয়াস এবং সাতলেজ থেকে আগত পানির সাথে মিলিত হয়। আর করাচির পাশে গিয়ে আরব সাগরে পতিত হবার মাধ্যমে এর যাত্রাপথ শেষ হয়। আর এই নদীর পানির সিংহ ভাগই আসে ভারতের কাশ্মীর হয়ে, আর যে কারণে কাশ্মীর পাকিস্তানের জন্য এতটা গুরুত্বপূর্ণ।